আসসালামু আলাইকুম সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা সপ্তম শ্রেণীর পাঁচ দশমিক চারের বীজগণিতের লসাগু গসাগু অধ্যায়ের এই সাঁইত্রিশ নম্বর সৃজনশীলটি করব। দেখো, এখানে আহ সাঁইত্রিশ নম্বর সৃজনশীলে বলা হয়েছে এ সমান টু এক্স মাইনাস থ্রি এবং বি সমান টু এক্স প্লাস ফাইভ। কতে বলছে এ প্লাস বি এর মান নির্ণয় করো। খতে বলা হয়েছে সূত্রের সাহায্যে এ স্কোয়ারের মান। গতে বলা হয়েছে সূত্রের সাহায্যে এ ও বি এর গুণফল নির্ণয় করো, এক্স সমান টু হলে এ বি সমান কত। এই সৃজনশীলটি আমাদেরকে সমাধান করতে হবে। দেখো, আমরা ক দিয়ে শুরু করবো। প্রথমে ক, ক এর সমাধান করবো আমরা। ক এ বলছে এ প্লাস বি এর মান নির্ণয় করো। আমরা লিখবো দেওয়া আছে, দেওয়া আছে এ সমান two x minus three, B সমান two x plus five. A plus B এর মান, তাহলে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি চাইছে? A plus B, A plus B এর মান চাইছে। তো খেয়াল করো এ এর মান আছে কত? এই টু এক্স মাইনাস থ্রি, এখানে একটা এ প্লাস আছে, প্লাস দাও। বি এর মান আছে টু এক্স প্লাস ফাইভ, এর মান বসাইলাম two x minus three plus এর প্লাস, বি এর মান বসাইলাম টু এক্স প্লাস ফাইভ। এখন ব্র্যাকেট তুলে দিব। দেখো two x minus three plus two x plus five, দুইটা আর দুইটা এক্স যোগ করলে চারটা এক্স, পাঁচ থেকে তিন বাদ দিলে কত হয়? দুই। এখান থেকে টু যদি কমন নেই থাকে কত? কমন নেওয়ার অপর নাম হলো ভাগ করা, ফোর ভাগ টু করলে হয় টু, আর এক্স এর এক্স প্লাস এখানে টু টু কাটা গেলে কিছু না মানে ওয়ান। এটা হবে আমাদের কয়ের জন্য আনসার। খ নাম্বার কি বলছে দেখো, খ নাম্বার বলা হয়েছে সূত্রের সাহায্যে এ স্কোয়ারের মান, এ মানে এ স্কোয়ার বলতে এ যে মানটা দেওয়া আছে এটা সূত্রের সাহায্যে মান নির্ণয় করতে হবে। তা আমরা লিখবো দেওয়া আছে, দেওয়া আছে এ সমান টু এক্স মাইনাস থ্রি,
রক্ষা প্রয়োজন সব একমাত্র
কার মান চাইছে? এ স্কোয়ারের মান, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি এ স্কয়ার, এটার মান চাইছে। তো এখানে খেয়াল করো এ স্কয়ার মানে এ এর মান কত? টু এক্স মাইনাস থ্রি, যেটা দেওয়া আছে টু এক্স মাইনাস থ্রি এর মান টু এক্স মাইনাস থ্রি, যেহেতু এর মান বসালাম টু এক্স মাইনাস থ্রি, এখানে স্কয়ার আছে, আমরা এখানে স্কয়ার দেব। তাহলে এখানে টু এক্স আমরা এ ধরলে থ্রি কে বি ধরলে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র, এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র সবাই জানো। তারপর আমি লিখে দিচ্ছি এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র হলো A square minus two A B plus B square, এই সূত্রটি আমরা জানি। তাহলে এ স্কয়ার মানে টু এক্স এর উপরে স্কয়ার মাইনাস সূত্রের টু এ মানে টু এক্স, বি মানে থ্রি প্লাস বি স্কয়ার মানে থ্রির উপরে স্কয়ার। তাহলে এখন এই টু আর এক্স এর উপরে বর্গ আছে, দুই দ্বিগুণে ফোর এক্স স্কয়ার মাইনাস দুই দ্বিগুণে চার, তিন চার বারো এক্স প্লাস তিনের উপরে বর্গ মানে তিনকে দুইবার গুণ, তিন তিন আর নাইন। এটাই হবে আমাদের ক্ষয়ের জন্য আনসার। তোমরা ক আর খ তুলে নাও, ক আর খ তোলা হলে আমরা ঘ করে দিব ইনশাল্লাহ। ক খ তুলে নাও। আচ্ছা, তাহলে আমরা ক খ মুছে দিলাম, ক খ মুছে দিয়ে আমরা গ করব। এবার ঘ নাম্বার দেখো, ঘ নাম্বারে কি বলছে খেয়াল করো। ঘ নাম্বার বলা হয়েছে সূত্রের সাহায্যে এ ও বি এর গুণফল, সূত্রের সাহায্যে এ আর বি এর গুণফল, অর্থাৎ এখানে এ আর বি এর গুণফল। আমরা আগে লিখব দেওয়া আছে এ আর বি এর যে মানটা আছে সেটা লিখে নেব। দেওয়া আছে এ সমান two x minus three, B সমান দেওয়া আছে two x plus five. A R B এর গুণফল, তাহলে প্রদত্ত রাশি সূত্রের সাহায্যে এ আর বি এর গুণফল, তাহলে আমরা লিখব এ ও বি এর গুণফল, এ ও বি এর গুণফল সমান এ গুণ বি। এর মান কত? Two x minus three. এখানে যখন ব্র্যাকেট দিবে গুণ চিহ্নটা এখানে না দিলেও চলে, মানে এরকম গুণ চিহ্ন না দিলেও চলে, না দেওয়াটাই উত্তম, দিলে সমস্যা নাই, তো না দিলে ভালো। ব্র্যাকেট দেওয়ার পরে গুণ চিহ্ন না দিলে চলে। আর বি এর মান কত? Two x plus five. তুমি যদি দিতে চাও দিয়ে দাও, সমস্যা নাই, দিলেও সমস্যা নাই, দিলেও সমস্যা নাই, না দিলেও সমস্যা, তবে না দিলে সুন্দর লাগে। এখন সূত্রের সাহায্যে বলছে, এই যে এখানে সূত্রের সাহায্যে বলছে, সূত্রটা লাগবে। দেখো এখানে এই এই সূত্রটি কিন্তু সপ্তম শ্রেণীতে তেমন ইউজ হয় না, হ্যাঁ এটা অষ্টম, নবম, দশম শ্রেণীতে সূত্রটা বেশি ব্যবহার হয়। সূত্রটা আমি এখানে লিখে দিচ্ছি। সূত্রটা হলো A plus X plus A X plus A into X plus B এর সূত্র। এই সূত্রটা হইলো X square plus A plus B into X plus A B। এই সূত্রটি কিন্তু এই সূত্রের সাহায্যে অঙ্কটা করতে হবে, যেহেতু পোস্টাতে বলছে যে সূত্রের সাহায্যে, সূত্রের সাহায্যে বলছে সূত্র দিয়ে করতে হবে, অন্যথায় হবে না। তো দেখো এখানে প্রথমে কি আছে এক্স স্কোয়ার, এখানে কি আছে টু এক্স স্কোয়ার। এখানে সূত্র অনুযায়ী এখানে যে প্রথম যেটা আছে তার উপর আমরা স্কোয়ার দেব। এখানে এক্স এর উপরে স্কোয়ার আছে, এখানে ইন্টু এক্স আছে, এখানে যার উপরে স্কোয়ার হবে সেখানেও আমাদের ওটা থাকবে। দেখো লিখতেছি তারপর বুঝবা। এখানে সূত্র অনুযায়ী এক্স স্কোয়ার মানে এখানে যা আছে তা হবে, এক্স স্কোয়ার মানে টু এক্স এর উপরে স্কোয়ার, এ প্লাস এর প্লাস, এ মানে এই যে মাইনাস থ্রি আর এ প্লাস এর প্লাস, বি মানে ফাইভ। এই যে ইন্টু এক্স আছে যে এখানে যার উপর তুমি স্কোয়ার দিলা সেটাই এখানে হবে, যার উপর এখানে এক্স এর উপরে স্কোয়ার আছে, এখানে ইন্টু এক্স আছে, এখানে টু এক্স এর উপরে স্কোয়ার আছে, এখানে টু এক্স দিব, যার উপরে স্কোয়ার থাকবে সূত্র অনুযায়ী শুধু ওই এক্স এর পরিবর্তে যে জিনিসটা থাকবে সেটাই বসবে। ওকে, এ প্লাস এর প্লাস, এখানে দেখো এ মানে মাইনাস থ্রি, বি মানে ইন্টু, এখানে কোনো চিহ্ন না মানে গুণ আছে, বি মানে কত ফাইভ। এখন আমরা ক্যালকুলেশন করবো। দেখো দুই দ্বিগুণে চার এক্স স্কোয়ার, এখানে দেখো প্লাস পাঁচের থেকে তিন বাদ দিলে দুই, পাঁচ থেকে তিন বাদ দিলে দুই, দুইকে দুই দ্বারা গুণ করলে দুই দ্বিগুণে ফোর এক্স। এটা কোথায় পেলাম দেখো, পাঁচকে পাঁচ থেকে দুই তিন বাদ দিলে দুই, সেই দুইকে দুই দ্বারা গুণ করলে দুই দ্বিগুণে ফোর এক্স, প্লাসে মাইনাসে মাইনাস তিন পাঁচা পনেরো। এটা হয়েছে সূত্রের সাহায্যে ও বি এর গুণফল নির্ণয়। এটা প্রথম একটা কথা, এটা বার করলাম মনে করো। এরপরে আর একটি কথা এখানে বলছে এক সমান টু হলে এ বির মান কত। সুতরাং এখন খেয়াল করো এ আর বি গুণ করলে কি হয়, এ গুণ বি, এ গুণ বি মানে এ বি, তার মানে এ বি সমান আমরা এটা পাইলাম। তাহলে এইখানে দেখো সুতরাং যেহেতু এ বির মান চাইছে, তা আমরা এইখানে সুতরাং এ বি সমান লিখবো, এ বি সমান মানে এটা ফোর এক্স স্কোয়ার। এখানে একটা যে মানটা আমরা আগে লিখে নিচ্ছি, মানটা লিখে নিব সুতরাং এক্স সমান টু হলে এ বি সমান চাইছে, তাহলে এ বি সমান এ বি মানে এটা, এটার মান একবার আমরা বসাই দিতে পারি ফোর, এখানে আর আমি আচ্ছা না একবার লিখে নিই, এখানে আনসার লিখে ফেলেছি four x square plus four x minus পনেরো, এখানে মানটা বসাই ফোর এর ফোর, এক্স এর মান টু ইন্টু দাও, টুর উপরে স্কোয়ার আছে স্কোয়ার দাও, আর এখানে এটা টু সরি প্লাস ফোর এর ফোর ইন্টু এক্স এর মান টু মাইনাস ফিফটিন, এখানে দেখো ফোর ইন্টু দুই দ্বিগুণে চার, এক লাইনে একবারে করা যা, একবারে করে দিচ্ছি দেখো দুই দ্বিগুণে চার, চার চারে ষোলো, এক লাইন কম হয়েছে। আর এখানে চার দ্বিগুণে আট মাইনাস পনেরো, এদিকে হয়তো দেখা যাবে না, আমি পাশে লিখতেছি, তোমরা নিচে নিচে লিখবা। দেখো ষোলো আর আটে যদি আমরা যোগ করি তাহলে পর আসে চব্বিশ, ষোলো আর আটে চব্বিশ হবে, আট আর ছয় চোদ্দ, চার আট আছে এক, এক এক দুই চব্বিশ মাইনাস পনেরো, চব্বিশ থেকে যদি পনেরো বাদ দিই কত আসে, আহ নয় আছে, চার, চার বাই কত চোদ্দ বাকি আহ নয় হবে, নয় নাইন, এটা হবে আনসার, এটা হবে আনসার। অর্থাৎ নয় আছে চোদ্দোর বাকি, সরি পাঁচ আছে চোদ্দোর বাকি নয়, হাত আছে এক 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 দুই দুই মিলে গেছে, অর্থাৎ চব্বিশ থেকে পনেরো বাদ দিলে নয়, এটাই হবে আমাদের আনসার। আশা করি বুঝতে পারছো, তুলে ফেলো।